লড়াই জিতবে কে? তুমি আমি আবার কে? লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই।
মমতা বন্দ্যোপাধ্যায়ের জেদ এবং দম্ভের কারণও কি আগামী কয়েকদিনের মধ্যে এই রাজ্যের যে স্বাস্থ্য ব্যবস্থা, সরকারি হাসপাতালের যে চিকিৎসা ব্যবস্থা, সবটাই কি ভেঙে পড়বে, একেবারে স্তব্ধ হয়ে যাবে? আজকে অন্তত দিনের শেষে এমনটাই মনে হচ্ছে। আপনারা জানেন, এর আগের প্রতিবেদনে আমি আপনাদের বলেছি, RGKar মেডিকেল কলেজ হাসপাতালে সিনিয়র ডাক্তাররা এবার গণ ইস্তফা দেবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন। সেই সিদ্ধান্ত তারা রাজ্যের মানুষকে জানিয়ে দিয়েছেন এবং তারপরেই মমতা বন্দ্যোপাধ্যায়ের টনক নড়েছে। Nabanna এ স্বাস্থ্য ভবনের কর্তাদের নিয়ে স্বাস্থ্যকর্তারা এবং Nabanna এর কর্তারা বড় মিটিং করেছেন। এবং তার চেয়েও বড় কথা, যে রাজ্য সরকারের এই মুহূর্তে এই জুনিয়র ডাক্তারদের আন্দোলন যত তাড়াতাড়ি উঠে যাওয়ার কথা, যাতে স্বাস্থ্য পরিষেবা সচল হয়, সেটা না করে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস এই জুনিয়র ডাক্তারদের আমরণ অনশন আন্দোলনকে রীতিমতো চ্যালেঞ্জ জানাচ্ছেন। তাদের সামনে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনশনের পোস্টার তুলে ধরে তাদেরকে চ্যালেঞ্জ দিচ্ছেন। আমি বলেছিলাম না যে রাজ্য সরকারটাকে আপনারা তিনবার 15 বছর এই রাজ্যের মাথায় বসিয়ে রেখেছেন, শাসন ব্যবস্থা তুলে দিয়েছেন, তাদের একটা পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই। তারা জুনিয়র ডাক্তারদের চ্যালেঞ্জ দিচ্ছেন, দেখ মমতা বন্দ্যোপাধ্যায় অনশন করেছে, তোরা কি এমন করেছিস? আর কি কি হলো আজকে সবটা দেখাবো। আগামী কয়েকদিনের মধ্যে কি সরকারি হাসপাতালগুলো বন্ধ হয়ে যাবে, চিকিৎসা পরিষেবা পাবে না মানুষ? এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে কি হলো আমি আপনাদের দেখাবো, কিভাবে একের পর এক সরকারি সুপার স্পেশালিটি হাসপাতাল, RGKar, Kolkata medical, national medical, এই সমস্ত হাসপাতালে ডাক্তাররা সিদ্ধান্ত নিয়ে দিয়েছেন তারা গণ ইস্তফা দেবেন। তার আগে আমি আপনাদের দেখাবো কেন আমি বারবার বলি যে যে সরকারটাকে আপনারা আমাদের রাজ্যের মাথায় বসিয়ে রেখেছেন তাদের পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই। জুনিয়র ডাক্তাররা আমরণ অনশন করছেন ধর্মতলায়, আপনারা জানেন। রাজ্যের প্রশাসনিক কর্তার কাজ কি? যে এদেরকে অনশন তুলে নিয়ে এই পুজোর মুখে বাড়ি পাঠানো এবং স্বাস্থ্য পরিষেবা সচল করা। মমতা বন্দ্যোপাধ্যায় কি করলেন? তিনি এদের আন্দোলনকে চ্যালেঞ্জ হিসেবে নিলেন, কিচ্ছু বললেন না কদিন। তিনি পুজোর ফিতে কাটছেন, ডান্ডিয়া নাচছেন, ঢাক বাজাচ্ছেন, এমনটাই বোঝাচ্ছেন যে তোরা কি করবি আমার, আমি লক্ষ্মীর ভান্ডার দিয়ে বাংলার নারীদের কিনে নিয়েছি, কন্যাশ্রী দিয়ে বাংলার পুরুষ মহিলাকে কিনে নিয়েছি, এবার হয়তো বেকার ভাতাও দেবো, বাংলার যুবকদের কিনে নিয়েছি 20 টাকার চুল্লুতে, ভোট আমি পাবো, তোরা আমার কিছু বিগড়াতে পারবি না। এমনকি শুধু তাই নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের তোলামূল কংগ্রেস Kolkata পুরসভাকে দিয়ে এই জুনিয়র ডাক্তাররা যেখানে আমরণ অনশন করছে ডোরিনা ক্রসিং এ, তার উল্টো দিকে এই পোস্টারটা লাগিয়ে দিয়েছে।
যে পোস্টারে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস জুনিয়র ডাক্তারদের আমরণ অনশন আন্দোলনকে চ্যালেঞ্জ দিচ্ছে, কি আন্দোলন করেছিস তোরা? এই দেখ আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 26 দিন আন্দোলন করেছে। বড় পোস্টার Kolkata পুরসভা মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দিয়ে টাঙিয়ে দিল ধর্মতলায়, যেখানে জুনিয়র ডাক্তাররা আমরণ অনশন আন্দোলন করছে, ঠিক তার উল্টো দিকে। কি বলবেন আপনারা? কখনো এরকম নির্লজ্জ অপদার্থ রাজনৈতিক দল কখনো দেখেছেন? আমি জানি আপনারা সমালোচনা করেন, অবশ্যই করবেন, যে কোনো রাজনৈতিক দলের সমালোচনা করাই উচিত। BJP র সমালোচনা হবে, সিপিএম এর সমালোচনা হবে, কংগ্রেস, এসইউসিআই সবার সমালোচনা হবে, কিন্তু রাজ্যের শাসক দল যাদের উচিত ছিল এই জুনিয়র ডাক্তারদের আন্দোলন কিভাবে তুলে নেওয়া যায় সেই ব্যবস্থাটা করা, কিভাবে রাজ্যের সরকারি স্বাস্থ্য ব্যবস্থাকে সচল রাখা যায় সেই ব্যবস্থাটা করা, তৃণমূল কি করলো? তৃণমূল করলো মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় একটা ছবি, এই দেখ আমাদের নেত্রী আন্দোলন করেছে, তোরা কি আন্দোলন করছিস, এমন একটা চ্যালেঞ্জ করা ছবি নিয়ে এই ডাক্তারদের অনশন আন্দোলনের সামনে লাগিয়ে দিল। এরকম অপদার্থ নির্লজ্জ রাজনৈতিক দল অন্তত আমি জীবনে কোনোদিন দেখিনি, আর দেখবো বলে আশাও করি না। কি বলেন আপনারা? আজকে আর কি হলো? RGKar মেডিকেল কলেজ হাসপাতালের সমস্ত ডাক্তাররা দেখেছেন আপনারা, 40-50 জন ডাক্তাররা আজকে গণ ইস্তফা দিয়ে দিয়েছেন। তারা রীতিমতো সই করে গণ ইস্তফা দিয়েছেন এবং তারা গণ ইস্তফা দিয়ে বেরিয়ে আসার পর তাদেরকে একেবারে সংবর্ধনা দিয়েছে ওই RGKar হাসপাতালের জুনিয়র ডাক্তাররা, নার্সরা এবং অন্যান্য স্বাস্থ্যকর্মীরা, যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে বিরল। আজকে সিনিয়র ডাক্তাররা আরজি করে গণ ইস্তফা দেবার সিদ্ধান্ত নেবার পর কিভাবে তাদেরকে সংবর্ধনা দিল হাসপাতালের কর্মীরা, জুনিয়র ডাক্তাররা, অন্যান্য ডাক্তাররা, নার্সরা, স্বাস্থ্যকর্মীরা, দেখুন আপনারা। শুধু RGKar নয়, এবার আমরা যেটুকু জানতে পারছি এসএসকেএম এবং Kolkata মেডিকেল, ন্যাশনাল মেডিকেল সমস্ত সুপার স্পেশালিটি হাসপাতালদের সিনিয়র ডাক্তারদের তরফ থেকে বলে দেওয়া হয়েছে, দরকার হলে প্রত্যেকেই গণ ইস্তফা দেবো, দরকার হলে ব্যক্তিগত ইস্তফা দিয়ে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার সঙ্গে সমস্ত চুক্তি আমরা শেষ করে দেবো। রাজ্য সরকারকে এবার সিভিক ডাক্তার লাগাতে হবে, 7 দিনের ট্রেনিং দিয়ে সিভিক ডাক্তার। আর এটা শোনার পর RGKar এর এই গণ ইস্তফার ছবি দেখার পর টনক নড়েছে Nabanna এর।
এতদিন ধরে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের দুর্গাপুজোয় ফিতে কাটা দেখছিল, তার ডান্ডিয়া নাচ দেখছিল, ঢাক বাজানো দেখছিল। এবার তাদের টনক নড়েছে। যখন ইস্তফা দিয়ে সিনিয়র ডাক্তাররা বেরিয়ে এলেন, Nabanna এর টনক নড়েছে। আজকে Nabanna বৈঠক করলো, কাদেরকে নিয়ে বৈঠক করলো? রাজ্যের স্বাস্থ্যকর্তাদের নিয়ে বৈঠক করেছে। রাজ্যের স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা এবং বাকিরা যারা ছিলেন, এই RGKar এর ডাক্তার কর্তৃপক্ষ যারা আছেন, প্রত্যেককে নিয়ে তারা বৈঠক করেছেন Nabanna এর 14 তলায় এবং জানতে চেয়েছেন পরিস্থিতি কি। এসএসকেএম এ ডাক্তারদেরও ডেকে পাঠানো হয়েছে, Kolkata মেডিকেলকেও ডেকে পাঠানো হয়েছে যে ব্যবস্থাটা কি নেওয়া হবে। রাজ্যের Kolkata র সুপার স্পেশালিটি হাসপাতাল কর্তৃপক্ষকে ডেকে পাঠানো হয়েছে ব্যবস্থা নিতে, কারণ আমরা যেটুকু খবর পাচ্ছি যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার যদি ব্যবস্থা না নেয়, তাহলে এই RGKar এর গণ ইস্তফার মতন আগামী পরপর কয়েকদিনে SSKM, Kolkata medical, national medical সব কটা সুপার স্পেশালিটি সরকারি হাসপাতালের ডাক্তাররা গণ ইস্তফা দিতে যাচ্ছেন। কারণ তারা এই ধর্ণা মঞ্চে, ধর্মতলার ধর্ণা মঞ্চে ডাক্তারদের এত শরীর খারাপ হয়ে যাওয়াটা আর দেখতে পাচ্ছেন না। তারা তো আর ওই যে ছবিটা আমি আপনাদের প্রথম দেখালাম প্রতিবেদনের শুরুতে, নেত্রীর ছবি, পরবর্তীকালে দীপক ঘোষের বইতে আমরা দেখেছিলাম কিভাবে তিনি বিদেশি চকলেট আর চিকেন স্যান্ডউইচ খেয়ে অনশন করেছিলেন। তার দলের সমস্ত নেতা নেত্রী আমরণ অনশন করার পর ওজন বেড়ে গিয়েছিল। ডাক্তারদের আন্দোলনটা কিন্তু সেরকম হচ্ছে না। তারা নিজেদের আন্দোলনের রেকর্ড রাখতে নিজেরা সিসিটিভি রেখেছে এবং প্রতিদিন তাদের যে শারীরিক অবস্থা তার আপডেট করা হচ্ছে। এটা নেত্রীর আমরণ অনশন আন্দোলনের মতন বাংলার মানুষকে গাধা বানাবার আন্দোলন নয়। দুটো ঘটনা পরপর সামনাসামনি রেখে তৃণমূল কংগ্রেস বাংলার মানুষকে বিচার করার সৌভাগ্য করে দিয়েছে। তৃণমূল কংগ্রেস অন্তত বোকার মতন কাজটা করে জুনিয়র ডাক্তারদের চ্যালেঞ্জ দিয়ে গোটা বাংলার মানুষকে একটা জিনিস দেখতে দিয়েছে, এ দেখো ভাই, দুটো আন্দোলনের তফাৎ কি। একটায় শুধুমাত্র জল খেয়েছে আর কোনো কিছু খায়নি, তাদের প্রেশার কমছে, তাদের শারীরিক অবস্থার অবনতি হচ্ছে, কিডনিতে এফেক্ট করছে, যে এফেক্টটা কিন্তু এদের সারা জীবনের জন্য থেকে যেতে পারে, এমনটাই বলছেন সিনিয়র ডাক্তাররা। আর অন্যদিকে তৃণমূল যার পোস্টার লাগালো, সেই পোস্টার সম্পর্কে, আন্দোলন সম্পর্কে, সিঙ্গুর নিয়ে ধর্মতলার আন্দোলন সম্পর্কে আমরা কি জেনেছি দীপক ঘোষের বই পড়ে? বিদেশি চকলেট খেয়ে আন্দোলন হয়েছিল, বিছানার তলায় বালিশের তলায় চিকেন স্যান্ডউইচ রেখে আন্দোলন হয়েছিল। তৃণমূল নেতারা বাইরের হোটেলে যেতেন খেতে, তাদের ওয়েট বেড়ে গেছিল। দুটো আন্দোলনের তুলনা করার জন্য দুটো ছবি পাশাপাশি রেখে দিল এই বোকার মতন তৃণমূল কংগ্রেস। কিরকম নির্লজ্জ অপদার্থ একটা দলকে আপনারা এই রাজ্যের মাথায় বসিয়ে রেখেছেন, এই ছবিটা তার জ্বলন্ত প্রমাণ। চ্যালেঞ্জ দিচ্ছে জুনিয়র ডাক্তারদের, যেখানে আন্দোলন তুলে নেবার কথা বলবে সেখানে জুনিয়র ডাক্তারদের চ্যালেঞ্জ দিচ্ছেন, কি আন্দোলন করছিস তোরা, আমার নেত্রী আন্দোলন করেছি, এই দেখ ছবি। সবাই জানে গোটা রাজ্যের মানুষ চিকেন স্যান্ডউইচ আর বিদেশি চকলেট খেয়ে বাংলার মানুষকে কিভাবে গাধা বানানো হয়েছিল। আর কি হলো আজকে?
Nabanna টলে গেছে, একের পর এক ডাক্তাররা যদি বিভিন্ন সরকারি হাসপাতাল থেকে গণ ইস্তফা দেয় তাহলে রাজ্যের সরকারি স্বাস্থ্য ব্যবস্থাটা আগামী 2-3 দিনের মধ্যে ভেঙে পড়বে, কোনো লোক চিকিৎসা পাবে না। যদিও RGKar এর সিনিয়র ডাক্তাররা বলেছেন এই গণ ইস্তফা আমরা সরকারকে জানাচ্ছি, আমরা এখনো চিকিৎসা করে যাচ্ছি, চিকিৎসা করে যাব। সরকারের তরফ থেকে যদি এই জুনিয়র ডাক্তারদের সঙ্গে কথা বলা না হয়, এদের আন্দোলন তুলে নেবার কোনো ব্যবস্থা করা না হয়, এদের দাবি মানা না হয়, তাহলে কিন্তু এই গণ ইস্তফা প্রত্যেকে করবেন এবং প্রত্যেকে ব্যক্তিগতভাবে রাজ্যের স্বাস্থ্য দপ্তর থেকে নিজেদেরকে সরিয়ে নেবেন। এই হচ্ছে এখন বর্তমানের স্বাস্থ্যের অবস্থা। আজকে আমরা দেখলাম মুখ্য সচিব মনোজ পন্ত তিনি বিভিন্ন সরকারি মেডিকেল কলেজগুলির কর্তৃপক্ষের সঙ্গে বৈঠক করলেন, উচ্চ পর্যায়ের বৈঠক করলেন। এই বৈঠকে ছিলেন স্বাস্থ্য সচিব, যার পদত্যাগ চেয়েছে জুনিয়র ডাক্তাররা, নারায়ণ স্বরূপ নিগম। এই হচ্ছে এখন স্বাস্থ্য ব্যবস্থার হাল। চিকিৎসকরা, বিভিন্ন সরকারি হাসপাতালের চিকিৎসকরা একের পর এক গণ ইস্তফা দেবার সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন। আজকে আমরা RGKar দেখলাম, আগামী দুদিনের মধ্যে Kolkata মেডিকেল, এসএসকেএম এবং অন্যান্য সরকারি হাসপাতাল দেখতে পাবো। একজনের জেদ এবং লোককে অবজ্ঞা করার জন্য এই গোটা ঘটনাটা ঘটছে এবং তার জন্য সবচেয়ে বেশি দায়ী কে জানেন? আপনি এবং আমি, যারা এতদিন ধরে একটা নির্লজ্জ অপদার্থ দলকে এই রাজ্যের মাথায় বসিয়ে রাখলাম, তাদের অপরাধও কিন্তু কম নয়। সবকিছু জেনে বুঝে শুধু সামান্য টাকার লোভে, লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, পুজোর অনুদানের লোভে আমরা এই চূড়ান্ত অপদার্থতা দলটাকে এই রাজ্যের সিংহাসনে বসিয়ে রেখেছি। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. শেষ করার আগে আজকের আন্দোলনের কিছু একটা ভিজুয়াল দেখুন। আজকের যে আন্দোলন হলো, ডাক্তারদের আন্দোলনে সমস্ত আম জনতা ভাগ নিল আজকের আন্দোলনে। দেখুন সেই ভিজুয়াল একবার।
এই লড়াই জিতবে কে? তুমি আমি আবার কে? লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। We demand justice. We deserve justice. We deserve justice. We deserve justice.
RGKar এ গণ ইস্তফা শুরু হয়ে গেল। আগামী কয়েকদিনের মধ্যে বেশ কয়েকটা হাসপাতালে যদি এই অনশন আন্দোলন উঠে না যায়, সরকার কোনো সদর্থক ভূমিকা নেয়, তাহলে আগামী কয়েকদিন পর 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 Kolkata র সবকটা সুপার স্পেশালিটি হাসপাতালে আমরা এইভাবে ডাক্তারদের গণ ইস্তফা দেখব। রাজ্যের সরকারি স্বাস্থ্য পরিকাঠামো যদি ভেঙে পড়ে, তার জন্য শুধুমাত্র রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর জেদ এবং লোককে ছোট দেখানোর অভিপ্রায় দায়ী থাকবে। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।
লড়াই লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই।